আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের গতকালকের প্রকাশিত সকল আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এর কারণটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে পাবেন। তো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, একাডেমিক কাউন্সিলর সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার পুনঃমূল্যায়ন ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে দেখতে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল গতকালকে। একাডেমিক কাউন্সিলর সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2022 সালের MBA প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ হয়েছিল। তো আপনারা কিন্তু দেখে নেবেন। আমার হাতে খুব বেশি সময় নেই, আমি একটু ব্যস্ত আছি, এজন্য ভিডিওগুলো আপনাদের শিরোনামগুলো, নোটিশগুলো যে শিরোনাম আছে এগুলো আপনাদের উদ্দেশ্যে পড়ে দিচ্ছি, আপনারা ভিডিও থেকে দেখে নেবেন অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখে নেবেন। তো দেখুন, 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। পূর্বের তারিখ 3 মে 2025, পরিবর্তিত তারিখ 24 মে 2025 শনিবার সকাল 11 ঘটিকা। ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখিত অন্যান্য শর্তাদি অপরিবর্তিত থাকবে। এরপর দেখুন, masters শেষ বর্ষ পরীক্ষা 2022-এর মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো সংশোধিত কেন্দ্রের নাম, বিষয়, কলেজ কোড দেওয়া আছে। যাদের জন্য এই নোটিশটি গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এবার দেখুন পরবর্তী একটি নোটিশ প্রকাশিত হয়েছিল, এটি হচ্ছে 2023 সালের BSc honours in computer science and engineering CSE, এটিও হচ্ছে কেন্দ্র তালিকা, এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই নোটিশটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আরো 9 জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর প্রদান। এখানে গতকাল 22 এপ্রিল 2025 মঙ্গলবার সন্ধ্যা 7টায় জাতীয় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের 268তম সভা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর SM আমানুল্লাহর সভাপতিত্বে ধানমন্ডিস্থ নগর কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সিন্ডিকেটের উক্ত সভায় চাকরিকাল 25 বছর পূর্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরো 9 জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, যারা দেখতে চাচ্ছেন এখান থেকে দেখে নেবেন। এরপর দেখুন ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে 2023 সালের বিএড honours দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ। ফর্ম পূরণ শুরু হবে 23 এপ্রিল থেকে, চলবে 5 মে পর্যন্ত।
কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ 6 মে হতে 7 মে। এরপর দেখুন পরীক্ষার ফি, ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এটি কিন্তু আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে তারা আপনাকে সঠিক তথ্যটি বলে দিবে। আর এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে 14, 15 এবং 15-16 শিক্ষাবর্ষে যারা অনুপস্থিত এবং ফেল করেছিলেন তাদেরকে কিন্তু 5,000 টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করতে হবে। এরপর দেখুন এই পরীক্ষা যারা অংশগ্রহণ করতে পারবেন তাদের শিক্ষাবর্ষ 2021-22, অনিয়মিত তাদের শিক্ষাবর্ষ 19-20 এবং 20-21। মানোন্নয়ন যারা দিবেন তারা 2022 সালের চতুর্থ সেমিস্টার পরীক্ষায় সি গ্রেড ডি গ্রেড প্রাপ্ত এবারই ইমপ্রুভমেন্ট দিতে পারবেন, একবারের বেশি দিতে পারবেন না। যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ 16, 17, 17, 18 এবং 18-19। এখানে শর্তাবলী দেওয়া আছে, দেখে নেবেন। আর ফর্ম পূরণ করতে চাইলে যদি নিজেরা করতে চান এই অংশটা আপনার জন্য আপনি দেখে নেবেন, এইভাবে করবেন তাহলে ভুল হবে না। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটার দোকান থেকে করে নেবেন। আর এই অংশটি হচ্ছে বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, সেটি হচ্ছে 2024 সালের বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ। ফর্ম পূরণ শুরু হবে 29 এপ্রিল থেকে চলবে 21 মে পর্যন্ত। ডাটা নিশ্চয়ন করার তারিখ 22 মে হতে 25 মে। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা তারিখ 26 মে হতে 27 মে। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী এগুলো জমা দেওয়ার তারিখ 28 মে। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 29 মে। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। পরীক্ষার নাম হচ্ছে বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা 2024। 20-21 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং অনিয়মিত যারা রয়েছেন তাদের শিক্ষাবর্ষ 18-19 এবং 19-20। এখানে ইমপ্রুভমেন্ট দিতে পারবেন তাদের 2023 সালের বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষায় সি গ্রেড ডি গ্রেড প্রাপ্তরা এবারে কিন্তু একবার ইমপ্রুভমেন্ট দিতে পারবেন, একবারের বেশি পারবেন না। যারা ফেল করেছিলেন তারা এবার পরীক্ষা দিতে পারবেন, তাদের শিক্ষাবর্ষ 18-19। এখানে শর্তাবলী দেওয়া আছে, দেখে নেবেন। যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশ আপনার জন্য দেখে নেবেন। আর যারা ঝামেলা করতে চাচ্ছে না কম্পিউটারের দোকান থেকে করে নেবেন। তো এই হচ্ছে আরেকটি অংশ, কিভাবে ফি জমা দিবেন আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে 2024 সালের বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ। এই যে নোটিশের আরেকটি অংশ। এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ, এটি হচ্ছে 2024 সালের বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এখানে ফর্ম পূরণ শুরু হবে 29 এপ্রিল থেকে 21 মে পর্যন্ত চলবে। আপনারা টাকাটি দেখে নেবেন আর কারা কারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন স্ক্রিন থেকে দেখে নেবেন। আমার হাতে খুব বেশি সময় নেই, যে আপনারা যাতে উপকৃত হন সেজন্য আপনাদের উদ্দেশ্যে আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করছি শত ব্যস্ততার মাঝেও। তো দেখুন এই যে ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, দেখে নেবেন।
তো এই হচ্ছে 23 তারিখে প্রকাশিত সকল আপডেটগুলো। পেজে অনেকে কমেন্ট করে বলেছেন যে আপু 23 তারিখের আপডেট দেননি কেন? ভাই আমি ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে কারণটি লিখে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে, এলোমেলো হয়েছে, খুব বেশি মনোযোগ নেই, শুধুমাত্র আপনাদের উপকারার্থে আমি ভিডিওটি আপলোড করছি। তো এই হচ্ছে আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।